সঠিক সময়ে বিদ্যালয়ে কি পৌঁছাতে পারলো ছেলেমেয়েরা? কখন ছুটি হলো স্কুল? বিদ্যালয়ে আজ কি হলো পঠন পাঠন? কোন শিক্ষক কোন কোন ক্লাস নিচ্ছেন কোন সময়ে? ছাত্রছাত্রীদের কি বাড়ির কাজ দেওয়া হলো? এবার থেকে ঘরে বসে একটি অ্যাপের মাধ্যমে এই সব কিছু জানতে পারবেন বাবা মায়েরা। কি নাম সেই অ্যাপের? কি কি সুবিধাই বা রয়েছে এই অ্যাপে? কোন স্কুলে চালু হলো এই ডিজিটাল হাজিরা পদ্ধতি? বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের আজকের এই প্রতিবেদনে। চাঁদপাড়া বাণী বিদ্যাবিধি বিদ্যালয়ে চালু হলো ডিজিটাল হাজিরা পদ্ধতি। ছেলে মেয়ে বাড়ি থেকে বেরিয়ে সঠিক সময় স্কুলে পৌঁছাচ্ছে কিনা তা নিয়ে চিন্তা থেকে যায় সকল বাবা মায়ের। বাড়ি থেকে বেরিয়ে স্কুলে পৌঁছালো নাকি অন্য কোথাও গেল তা নিয়ে দুশ্চিন্তা ঘুরপাক খায় বাবা মায়ের মাথায়। এই দুশ্চিন্তা থেকে রেহাই পেতে অনেক বাবা মায়ের ছেলেদের সঙ্গে নিয়ে স্কুলে দিয়ে আসেন এবং নিয়ে আসেন। তবে এবার আর চিন্তা নেই, আপনার বাড়ির ছেলে এবং মেয়েটি সময় মতো স্কুলে পৌঁছেছে কিনা কিংবা কোন সময় স্কুলে পৌঁছালো এবং কোন সময় স্কুল থেকে তাদের ছুটি হলো, এবার সমস্ত রিপোর্ট পেয়ে যাবেন ঘরে বসে ছোট্ট একটি মেসেজে। ই ডায়েরি অ্যাপের মাধ্যমে বাবা মায়েরা এই নোটিফিকেশনটি পাবেন। উত্তর চব্বিশ পরগনার Gaighata ব্লকের চাঁদপাড়া বাণী বিদ্যাবিথি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে চালু হলো বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স। আর স্কুলে এই বায়োমেট্রিক যন্ত্রটি বসানোর পেছনে মূল কারিগর হলো শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকরা। বিদ্যালয় সূত্রে খবর, স্কুলের সকল পড়ুয়ার জন্যই তৈরি হয়েছে ডিজিটাল পরিচয়পত্র। প্রতিদিন স্কুলে ঢোকার মুখে সেই পরিচয়পত্র স্বয়ংক্রিয় অ্যাটেন্ডেন্স মেশিনের সামনে ধরলে স্কুলে ওই পড়ুয়ার উপস্থিতি যেমন সার্ভারে আপলোড হয়ে যাবে, তেমনি ওই পড়ুয়ার অভিভাবকদের মোবাইল ফোনেও এস এম এস এর মাধ্যমে বার্তা পৌঁছে যাবে যে তাদের সন্তান স্কুলে পৌঁছেছে। একইভাবে স্কুল ছুটির সময় ওই ডিজিটাল পরিচয়পত্র মেশিনের সামনে ধরতে হবে পড়ুয়াদের, তখনই একইভাবে অভিভাবকদের কাছে বার্তা পৌঁছাবে যে স্কুল ছুটি হয়েছে। বিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, ই ডায়েরি অ্যাপের মাধ্যমে অভিভাবক অভিভাবিকাদের কাছে এই বার্তা পৌঁছে যাবে। এই অ্যাপের মাধ্যমে তারা তাদের সন্তানদের অবস্থান সম্পর্কে অবগত হতে পারবেন এবং বাড়িতে চিন্তামুক্ত অবস্থায় থাকতে পারবেন। এর পাশাপাশি বিদ্যালয়ে কি কি বিষয় পঠন পাঠন হচ্ছে, কোন শিক্ষক কোন সময় কি বিষয় কোন ক্লাস নিচ্ছেন এবং ছাত্রছাত্রীদের কি কাজ দেওয়া হচ্ছে, সেগুলি সবকিছু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অভিভাবকদের কাছে পাঠিয়ে দেওয়া হবে বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে। এতে অভিভাবকরা যেমন বিদ্যালয়ের পঠন পাঠন নিয়ে ওয়াকিবহাল থাকবে, ঠিক তেমনই তারা তাদের ছেলে মেয়েদেরকে প্রতিদিনের পড়া প্রতিদিন তৈরি করে বিদ্যালয়ে পাঠাতে পারবেন।
এই পদ্ধতিতে যেমন বিদ্যালয়ে পঠন পাঠনের মান উন্নয়ন ঘটবে, ঠিক তেমনই ছাত্রছাত্রীদের মধ্যে পড়াশোনার আগ্রহ বাড়বে বলে জানিয়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, ডিজিটাল হাজিরা পদ্ধতির পাশাপাশি অভিভাবকদের ফোনে বিদ্যালয়ের সারা দিনের পাঠ্যক্রম সন্ধ্যার সময় হোয়াটসঅ্যাপ মারফত পৌঁছে যাবে। এবার থেকে তারা বাড়িতে বসে ওয়ার্কশিট ফিল আপ করতে পারবে। এতে খুব সহজেই পাঠ্যক্রম মূল্যায়ন সম্ভব হবে।
দেখুন, টেকনোলজির পরিবর্তনের সঙ্গে সঙ্গে সেটাকে সঠিকভাবে কাজে লাগানো, তার যে সুযোগগুলোকে কাজে লাগানো, সেটা চাঁদপাড়া বাণী বিদ্যাবীথি সবসময়ের জন্য করে এসছে। এই মুহূর্তে প্লাটিনাম জুবিলি বর্ষের প্রাককালে দাঁড়িয়ে দুটো ইন্ট্রোডাকশান জানুয়ারি থেকে হয়েছে। তার একটা হচ্ছে e attendance, I card scan করে অ্যাটেন্ডেন্স নেওয়া, দু নম্বর হচ্ছে ই ডায়েরি। দীর্ঘদিন ধরে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হতে আমরা যেটা চালু করেছি সেটা হচ্ছে আমাদের I card scan করে অ্যাটেন্ডেন্স। আমরা বছরের শুরুতে ছেলেমেয়েদেরকে I card দিয়েছি, আই কার্ডে কিউআর কোড দেওয়া আছে, সেই কোড স্ক্যান করে ওরা স্কুলে ঢুকছে। ঢোকার সঙ্গে সঙ্গেই ই ডায়েরির মারফত প্রত্যেকটা গার্জিয়ানের কাছে তার মেসেজ চলে যাচ্ছে, তার ওয়ার্ড ছেলে বা মেয়ে স্কুলের মধ্যে ঢুকে গেছে। গার্জিয়ানদের কাছে এই নিশ্চয়তা দিতে পারা স্কুলের পক্ষ থেকে একটা বিশাল বড় সাফল্য। বিভিন্ন দুশ্চিন্তা থেকে গার্জিয়ানরা মুক্ত থাকতে পারেন, ছেলেরা অন্য কোথাও যায়নি, সঠিকভাবে পৌঁছাতে পেরেছে ইত্যাদি দুশ্চিন্তা থেকে তারা মুক্ত হতে পারেন। সেই সঙ্গে সঙ্গে আমরা যেটা চালু করেছি সেটা হচ্ছে ই ডায়েরি। এই ই ডায়েরির মাধ্যমে প্রত্যেকটা ক্লাসে স্যারেরা যেটা যাচ্ছেন তাদের যে ক্লাস ওয়ার্ক, সেই টপিকস, সেই টপিক্সের সারাংশ স্যারেরা উঠিয়ে দিতে পারছেন এবং সেই দিন কোন ধরনের হোম টাস্ক দেওয়া হয়েছে তার ডিটেলস স্যারেরা ই ডায়েরিতে উঠিয়ে দিচ্ছেন এবং অভিভাবকরা বাড়িতে বসে সেটা দেখতে পাচ্ছেন। এই দেখাটা ডায়েরির মাধ্যমে হতো, কিন্তু ই ডায়েরি হওয়াতে যেটা আমরা সকলেই বুঝি, মোবাইল আমাদের কাছে এখন নিত্যসঙ্গী। আমাদের কাজের মধ্যে, কাজের অবসরে আমরা মোবাইলটাকে দেখতে পারি। অভিভাবকরাও কিন্তু তাদের নিজস্ব কাজের মধ্য দিয়ে মোবাইলের মারফত কোন ক্লাসে কোনটা হলো, ছেলের কোন হোমওয়ার্ক আছে সেটা দেখে নিতে পারছেন এবং সন্ধ্যাবেলা ছেলে মেয়েদের সঙ্গে আলোচনা প্রসঙ্গে সেই হোমওয়ার্কগুলো যথাযথভাবে করতে পারছে কিনা তার নিশ্চয়তা দিতে পারছেন। এছাড়াও যেটা হচ্ছে সেটা হচ্ছে স্টুডেন্ট Teacher guardian communication both side. Teacher ইচ্ছে করলে কোনো ছাত্র সম্পর্কে কোনো রিপোর্ট গার্জিয়ানকে করতে পারছেন, গার্জিয়ানের কোনো সাজেশান থাকলে, তার ওয়ার্ড সম্পর্কে কোনো কিছু জানার থাকলে ক্লাস টিচারের কাছে ই ডায়েরির মারফতে যোগাযোগ করতে পারছেন। এটা একটা বিশাল বড় সুযোগ। তাছাড়াও এই জায়গা থেকে স্টুডেন্ট টিচার গার্জিয়ান যে রিলেশন, সেই রিলেশন একটা দৃঢ় বন্ধনের মধ্যে আবদ্ধ হতে পারছে, যেটা স্কুল শিক্ষা ব্যবস্থার একটা প্রচণ্ড দামি বিষয়বস্তু বলে আমরা মনে করি। চাঁদপাড়া বাণী বিদ্যাবীথি সেই স্টুডেন্ট টিচার গার্জিয়ান যে রিলেশান, সেটা সুদৃঢ় করতে পারছে ই ডায়েরির মাধ্যমে, এটা একটা বড় ব্যাপার। এছাড়াও আমরা ই ডায়েরির মাধ্যমে সামেটিভ পরীক্ষার সমস্ত রেজাল্টগুলো দিতে পারছি, গার্জিয়ানরা দেখতে পাচ্ছেন, গার্জিয়ানের সঙ্গে ছেলেমেয়েরা ভুল বোঝাবুঝি জায়গাটা নষ্ট হচ্ছে। প্রত্যেক মাসের শেষে অ্যাটেন্ডেন্স রিপোর্ট আমরা দিতে পারছি, কোনো ভুল ত্রুটি থাকলে গার্জিয়ানরা আমাদেরকে রিপোর্ট করতে পারছেন। এইভাবে একের পর এক বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে আমরা গার্জিয়ান স্কুল কমিউনিকেশানটাকে সুদৃঢ় করতে পারছি। এছাড়াও আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে ছেলেমেয়েরা স্কুল থেকে যখন বেরিয়ে যাচ্ছে তখন ওদের I card scan করে বেরিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গেই সেই মেসেজ গার্জিয়ানদের কাছে পৌঁছে যাচ্ছে। গার্জিয়ানরা নিশ্চিত হতে পারছেন আর দশ মিনিট কুড়ি মিনিট আধ ঘন্টার মধ্যে আমার ছেলে বা মেয়ে ঠিক বাড়িতে এসে পৌঁছাবে। যদি কোনো কারণে সেটা না হয়ে থাকে তারা যথাযথ ব্যবস্থা নিতে পারছেন। এটা আমরা এই জটিল যুগে দাঁড়িয়ে কমিউনিকেশানের জটিল অবস্থার মধ্য দিয়ে গার্জিয়ানদেরকে একটা সুনিশ্চিত পন্থা পন্থায় তাদের ছেলেমেয়েদেরকে পাঠানোর জায়গা তৈরি করতে পারছি। আমরা এর জন্য গর্বিত। রবিউল ইসলাম, প্রধান শিক্ষক, চাঁদপাড়া বাণী বিদ্যাপীঠ।
বিদ্যালয় কর্তৃপক্ষের এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিদ্যালয়ের অভিভাবক অভিভাবিকারা থেকে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের কথায় বিদ্যালয়ের এমন অভিনব ভাবনা তাদেরকে পড়াশোনায় আরো বেশি উৎসাহ যোগাবে। এর পাশাপাশি ছাত্রছাত্রীরা আরো জানাচ্ছেন, অনেক সময় আমাদের বাবা মায়েরা আমাদেরকে নিয়ে চিন্তায় থাকে, আমরা কখন বিদ্যালয়ে প্রবেশ করলাম এবং কখন স্কুল ছুটি হলো, আমরা সঠিক সময় বিদ্যালয়ে পৌঁছালাম কিনা বা সঠিক সময়ে বিদ্যালয় থেকে বাড়িতে ফিরলাম কিনা তা নিয়ে দুশ্চিন্তাও করেন তারা। তবে এই ই-ডায়েরি অ্যাপের মাধ্যমে আমাদের বাবা মায়েরা আমাদের অবস্থান সম্পর্কে জানতে পারছে এবং তারা আমাদেরকে নিয়ে করা দুশ্চিন্তার হাত থেকে রেহাই পাচ্ছে। এই ই-ডায়েরি অ্যাপের জন্য আমাদের অনেক সুবিধা হচ্ছে।
বায়োমেট্রিক চালু হওয়াতে আমাদের গার্জিয়ানরাও জানতে পারছেন যে আমাদের বাচ্চারা স্কুলে যাচ্ছে, স্কুল থেকে বাড়ি ফিরছে, মানে আমাদের বায়োমেট্রিকটা স্কুলে এসে একবার স্ক্যান করতে হয় এবং স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় আরেকবার স্ক্যান করতে হয়। এর থেকে গার্জেনরা বুঝতে পারছেন যে আমার বাচ্চা স্কুলে পৌঁছে গেছে এবং স্কুল থেকে বেরিয়ে গেছে। তারপর বায়োমেট্রিক হওয়াতে আমাদের স্কুলে কোন সময় কোন টিচার আমাদের পিরিয়ড নিচ্ছে, কী সাবজেক্টের, এই সব কিছুই উপকরণ আমরা বায়োমেট্রিক থেকে পেতে পারি, মানে পাই।
কেমন মনে হচ্ছে একটা এতগুলো স্কুল রয়েছে, তার মধ্যে চাঁদপাড়া বাণী বিদ্যাপীঠে এরকম স্ক্যানের মাধ্যমে তোমাদেরকে স্কুলে প্রবেশ এবং বাইরে যেতে হচ্ছে, এটা কেমন লাগছে?
এটা আমাদের স্টুডেন্টদের জন্যে একটি নতুন জিনিস। আগে কোনো দিন তো এইসব আমরা আগের স্কুল থেকে আমরা এরকম পাইনি, কিন্তু এই স্কুলে এসে এটা খুব একটা ইউনিক চিন্তাধারা। এতে অনেক সুবিধা আমরা উপভোগ করতে পারছি।
আহ, এই যে অ্যাটেন্ডেন্স, এতে কি গার্জিয়ানরা নিশ্চিন্ত হতে পারবে যে আমার ছেলে মেয়ে কখন বাড়িতে স্কুলে গেল বাড়ি থেকে এবং কখন স্কুল থেকে বেরোলো?
এই
এই যে যে অনেক সময় দেখা যায় না যে এখনকার ছেলেমেয়েরা স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোয় কিন্তু স্কুলে প্রবেশ করে না, এগুলো কি সুবিধা হলো?
অবশ্যই, কারণ আমরা যখন স্কুলে ঢুকছি স্ক্যান করলে আমাদের ফোনে, মানে আমাদের অভিভাবকদের ফোনে একটা নোটিফিকেশান যাচ্ছে এবং আমরা যখন স্কুল থেকে আবার বেরোচ্ছি তখন স্ক্যান করার ফলে আমাদের অভিভাবকদের ফোনে আবারও একটা নোটিফিকেশান যাচ্ছে। এর থেকে অভিভাবকরা জানতে পারছেন যে আমার বাচ্চা স্কুলে পৌঁছে গেছে এবং স্কুল থেকে আবার বেরিয়ে গেছে। তারাও অ্যালার্ট হয়ে যাবে যে হ্যাঁ, এই সময়ের মধ্যে আমার বাচ্চা স্কুল থেকে বাড়ি পৌঁছে আসবে বা আমার বাচ্চা সুস্থভাবে স্কুলে পৌঁছে গেছে।
তোমার নাম?
তিথি ঢালি, ইলেভেন।
কোন ক্লাস?
প্রথমে আমাদেরকে সকালবেলা এখানে যে ডিজিটাল স্ক্যানারটা রয়েছে সেখান থেকে আমাদের আমাদের আই কার্ডের ওখানে কিউআর কোডস রয়েছে, সেটা থেকে স্ক্যান করে আমাদেরকে ঘরে ঢুকতে হচ্ছে। এটা থেকে আমাদের যেই স্ক্যানটা হচ্ছে তারপরে একেবারে আমাদের মা বাবার ফোনে ই ডায়েরি অ্যাপ নামে একটা সাহায্য আছে, যেখান থেকে আমাদের মা বাবারা দেখতে পাচ্ছে আমরা কতদিন অ্যাবসেন্ট হয়েছি, কতদিন ছুটি আছে স্কুল, কতদিন আমরা গেছি স্কুলে। আর আমরা যখন বেরোচ্ছি তখন আমাদের আবার ওই ই স্ক্যানার থেকে স্ক্যান করে আমাদেরকে বাড়ি যেতে হচ্ছে। আর আমাদের মার মায়ের বা বাবার মোবাইলে ওইটা নোটিফিকেশান চলে যাচ্ছে যে আমরা স্কুল থেকে বেরিয়ে গেছি। এবার আমাদের হুম হ্যাঁ, জানতে পারছি।
মানে কখন ঢুকছো কখন বেরোচ্ছ সেগুলো জানতে পারছি। এতে কতটা বাড়ি থেকে চিন্তামুক্ত হচ্ছে বাবা মা?
হ্যাঁ, আমার বাবা মা আমাকে নিজে কয়েক কিছুদিন আগে বলেছিল যে আমাদের যে স্কুলে যে ই ডায়েরি অ্যাপটা আছে সেটা অনেকে বেশি আমাদের সাহায্য করছে, কারণ আমাদের বাচ্চারা যে এতদিন ভাবে যে বাচ্চারা কী করছে, ঠিক আছে নাকি, বেরিয়েছে নাকি, এমন অনেক ধরুন অনেকই বাবা মারা আছে এমন চিন্তা করে। তো এই ই ডায়েরি অ্যাপ এবং এই ডিজিটাল স্ক্যানারটা ওই চিন্তাটা দূর করে দিয়েছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ফাইভ এতে বলি, বাংলা মিডিয়াম.
নাম?
Biswayan Sarkar, roll seventy seven.
হ্যাঁ, আমাদের স্কুলে এটা প্রথম এসছে। এর থেকে একটা সুবিধা পাওয়া যাচ্ছে যে আমরা যে স্কুলে ঢুকছি এবং স্কুল থেকে বেরোচ্ছি, এ বিষয়ে আমাদের গার্জেনরা, আমাদের প্যারেন্টসরা খুবই সচেতন হচ্ছে কি আমার ছেলে বা আমার মেয়ে স্কুলে ঠিকভাবে ঢুকেছে। এবং এর সাথে সাথেই আমরা যেসব ক্লাসগুলো করছি, মানে যেসব ক্লাস করছি, কে করাচ্ছে, ঠিক টাইম মতো করছি কি না, এইসব বিষয়ে গার্জেনরা খুবই সচেতন হতে পারছে।
আর কি কি কাজ হচ্ছে?
আর কাজ হচ্ছে হচ্ছে আমরা মানে একদম গার্জেনের নিশ্চয়তা থাকছেই যে আমার যেমন একটা মার অবশ্যই ছেলে মেয়ের প্রতি চিন্তা থাকে কি বাড়িতে বেরোলেও ঠিক, আর অনেকজন ছাত্র থাকে যারা স্কুলের নাম করে স্কুলে যায় না, তাদের নিয়ে সুবিধা হচ্ছে স্কুলের শৃঙ্খলা আইন মেনে সব ভালোভাবে চলছে, এইসব সুবিধা পাচ্ছি আমরা।
কি বলবে যে এই এলাকার প্রথম স্কুলে এরকম চালু করেছে,
প্রথম চালু হলো অবশ্যই প্রথম নতুন অভিজ্ঞতা, আগে স্কুলে ছিলাম না, স্কুলে এসে এটাই প্রথম। এটা একটা খুবই মানে ইউনিক জিনিস, একটা খুবই ভালো জিনিস হচ্ছে স্কুলে।
সব স্কুলে কি হওয়া উচিত এরকম?
হ্যাঁ, অবশ্যই সব স্কুলেই হওয়া উচিত, কারণ সরকার কর্তৃক সব স্কুলই আছে, সব স্কুলে এটা আসা উচিত, কারণ এটার মাধ্যমে খুবই মানে একটা নিশ্চয়তা, সিকিউরিটি পাওয়া যায় বাচ্চা বা বাচ্চাদের বিষয়ে।
তোমার নাম?
আমার নাম অর্ঘ্যদীপ বিশ্বাস, Class eleven.
কোন ক্লাস?